এই মুহূর্তে সরাসরি ফেনী ডাক্তারপাড়া থেকে যুক্ত হচ্ছি। রাহাত নামের এক যুবক প্লে কার্ড এবং বিষের বোতল হাতে প্রেমিকার বিয়ে ঠেকাতে এখানে এসে উপস্থিত হয়েছে। তার হাতে যে লেখাটি আমরা দেখছি, রূপা আমার তারে বিয়ে দিলে বিষ খাবো, এই ধরনের একটা লেখা সে লিখেছে। আমরা যতটুকু কথা বলেছি, তার নাম রাহাত, তার বাড়ি হচ্ছে এলাহিগঞ্জে এবং এই রূপার সাথে তার দীর্ঘদিনের একটা সম্পর্ক, প্রেমের সম্পর্ক। তাকে না জানিয়ে বিয়েটা দিচ্ছে, এই জন্যই সে এখানে এসে আসলে খবর পেয়েছে যে সঠিক না, এখানে কোনো একটা বাসায় সে থাকে, এটা খবর পেয়ে সে প্লে কার্ড হাতে এখানে এসে দাঁড়িয়েছে এবং প্রেমিকার জন্য অপেক্ষা করছে এবং কিভাবে বিয়েটা ঠেকানো যায় আর তার জন্য এখানে আসছে। আমরা দেখতেছি তার হাতে, ভাই হাতে এটা কি? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি এলাইগঞ্জ।
এলাইগঞ্জ। তো এই রূপার সাথে আপনার সম্পর্ক কতদিন?
আজকে গত 2 বছর যাবত আমাদের সম্পর্ক ভাই।
হ্যাঁ বলেন।
আমাদের গত 2 বছর ধরে আমরা এই যুদ্ধ করতেছি বিয়ের জন্য ভাই, ফ্যামিলিগতভাবে এরা মেনে নিতে চায় না, ওরা জোর জবরদস্তি আরো অনেক কিছু ভাই, সে বলে শেষ করা যাবে না ভাই।
হ্যাঁ, আপনি কি করেন ভাই ফেনীতে?
আমি ফেনীতে একটা মোটরসাইকেল শোরুমে কাজ করি ভাই।
কাজ করেন। হ্যাঁ, তো ওর সাথে সম্পর্ক কত বছরের আপনার?
আজকে 2 বছর ধরে ওর সাথে আমার সম্পর্ক ভাই।
পরিচয়টা কিভাবে হয়েছিল?
পরিচয়টাও আমার এলাকায়।
ও, তা আজকে যে বিয়েটা হচ্ছে এটা আপনি কিভাবে জানলেন?
আমি জানছি আমার এক গুপ্ত বন্ধুর মাধ্যমে আমি জানছি।
হ্যাঁ, এখন এখানে যে প্লে কার্ড হাতে যে ডাক্তার পাড়া এখানে দাঁড়াইছেন, ওর বাসা কি এখানে আপনি জানেন?
আমি যে ওর বাসা এখান দিয়ে আছে।
হ্যাঁ, এই যে রূপার বাবার নাম কি, বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
ওর বাবার নাম হচ্ছে মিজান, ওর বাড়ি হচ্ছে এলাহিগঞ্জ, ঠিকানা এই যে কদুরতেল কোম্পানি বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন রূপার বাবা যদি আপনার কাছে রূপাকে বিয়ে না দেয়, সেক্ষেত্রে আপনার আসলে কি করণীয়?
আমার করণীয় আপনি আমার হাতে দেখতেছেন ভাই, আমার করণীয় আমার হাতে দেখতেছেন, আমার কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার করণীয় এটা আমার আপনার সবাই আপনার হাতে দেখতেছেন। আমার আমি কি না করছি এর জন্য, আমি এমন কোনো কাজ করি নাই যেটা আমি ওর জন্য করি নাই। আমার জীবন নিয়ে আমি দাঁড়িয়ে আছি এখানে শেষমেশ।
আচ্ছা।
আপনি জানেন না আমি গত 1-1.5 বছর আমি কি ট্রমার মধ্যে দিয়ে গেছি। আমি ও কম কষ্ট করে নাই ভাই।
না, এখন এখানে যে ওরা বাসা, এটা আপনাকে কি বলছে? ওখানে তো বাসা না হইতে পারে, অন্য কোনো জায়গায় হইতে পারে।
এখানে আছে, এখানে আমি ওই দিন দেখছি। আমি আর আগের একদিনও আসছিলাম আমি এখানে, আমার দেখি পালাইছিল উনি।
হ্যাঁ হ্যাঁ, উনি পালাইছিল কে? আপনার প্রেমিকা পালাইছেন আপনার?
না, ওর বাবা,
ওর বাবা কি করে?
ওর বাবা কিছু করে না।
আপনি ওই মা বাবা, আপনার পরিবারগতভাবে আপনি যে বিষের বোতল হাতে এখানে এই যে দাঁড়িয়ে আছেন না ভাই, এই যে জীবন যদি শেষ করে দেন তখন তো আপনি রূপাকেও পাবেন না, রূপা অন্য জায়গায় যে ভালো একটা সংসার করবে আর একটা ছেলের সাথে ভালো থাকবে।
আমার পরিবার আমার সাথে আছে। এই যে আজকে বিয়ে করে আমি কেমনে পাবো ভাই?
তো এখন আজকে যদি বিয়ে যায়, আপনি যদি মারা যান তখন তো সবকিছু শেষ, আপনারও তো একটা জীবন আছে। এটা কি মনে হয় না আপনি ভুল করছেন রাহাত ভাই?
আমি ভুল করছি কি জানি না, আমার মেয়েটাকে দরকার আমার।
আচ্ছা, মেয়েটাকে দরকার, আপনি ওর বাবার সাথে কথা বলেন কোনোভাবে।
কোনোভাবে আমি কত কম বলি নাই ভাই, আমি ওর বোনকে বলছি, ওর বাবাকে বলছি।
হ্যাঁ
আমি
হ্যাঁ, ওরা, আপনি পড়ালেখা কতটুকু করেছেন?
আমি পড়ালেখা অনার্স পর্যন্ত করছি আমি।
আচ্ছা, আর পড়ান নাই। বলছেন যে ওর জন্য অনেক কিছু করছেন, কি কি করছেন আপনি? হ্যাঁ,
আমি কি করছি, আমি আর ঘুম নাই রাত, আমি কোনো চাকরি করতাম না, আমি সবসময় ফ্রিল্যান্সিং নিয়ে থাকতাম। ওর জন্য আমি সফটওয়্যার পুরোটা প্রোগ্রাম ছেড়ে দিয়েছি, কারণ ওগুলোর জন্য একটা ধৈর্যের প্রয়োজন। আমি সবচেয়ে ছেড়ে দিয়ে আমি অক্সিজেন প্রয়োজন, আমি দিন ছিল না রাত ছিল না, দিন রাত ভিজে ভিজে আমি ঢাকা যেতাম, ঢাকা থেকে আসতাম, আমি ওর জন্য বৃষ্টিতে ভিজতাম, রোদে শুকাইতাম, আমি আমার ঘুম ছিল না দিন ছিল না, এমন অবস্থা গেছে আমার। আমার মা বলে তুই ছেলে এমন অবস্থা, আমি এমন ছিলাম না, তোর চেহারা নাই সুরত নাই কিছু নাই, তুই এই অবস্থা শুরু করছিস কিনলে?
এখন দেখতে পাচ্ছেন আসলে রাহাত নামের যুবকের এখানে প্লে কার্ড এবং বিষের বোতল হাতে অনশন চলছে। আমরা যদি দেখাই তার হাতের যে বিষের বোতলটি, এটি আসলে আমি নেওয়ার চেষ্টা করেছিলাম, তিনি এটা একটু আমাদেরকে একটু দিয়ে দেন ভাই।
না ভাই, নিয়ে ভাই।
দেখতে পাচ্ছেন এখানে আসলে সে অপেক্ষা করছে, আমরা দেখি আসলে কি করা যায়
ভাই কোন সেন্টার ওটা আমার বলেন, কোন সেন্টার ওরা ওই ক্রাইমটা করতেছে? আমি ওই সেন্টারে যাইতে চাই, আমি ওর সাথে একবার দেখা করতে চাই। আমি
এখন। আচ্ছা, এই আপনার প্রেমিকার নাম কি?
রূপা,
রূপা। যদি রাজি না থাকে, সে যদি তার বাবার দেওয়া ছেলের সাথে বিয়ে বসতে সম্মত হয়, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি আপনার জীবন, আপনার জন্য হয়তো আরো ভালো কেউ অপেক্ষা করছে। আপনি এই যে এগুলো করছেন, সেক্ষেত্রে তো আপনার ক্ষতি হচ্ছে এবং আপনার পরিবারের মান সম্মান হানি হচ্ছে।
আমি ওদের কিছু চাই না।
হ্যাঁ, আপনার কি মনে হয় না যে সরাসরি কথা বলা উচিত? আমরা যদি দেখাই ডাক্তারপাড়ায় একটি গলিতে হায়দার ক্লিনিক সংলগ্ন এখানে অনেক উৎসুক জনতা এখানে ভিড় করেছে। আসলে সে তার প্রেমিকার বিয়ে ঠেকাতে এখানে দেখতে পাচ্ছেন এই যে ওষুধের যে বোতল, যে বিষের বোতল, সেটি হাতে নিয়ে দাঁড়িয়েছিল। আমি এই মুহূর্তে এটি তার কাছ থেকে সংগ্রহ করেছি এবং একটি প্লে কার্ড ছিল হাতে লেখা। বিভিন্ন দিক থেকে মানুষজন আসলে তার এখানে ছুটে এসেছে এবং সে শিওর না, এখানে বলেছে যে এখানে কোনো একটা জায়গায় তার প্রেমিকা পরিবার সহ ভাড়া বাসায় থাকেন, তিনি সঠিক জানেন না, তারপরও এখানে শুনে এখানে এসেছে এবং কোন কমিউনিটি সেন্টারে আজকে তাকে না জানিয়ে বিয়ে দিচ্ছে এমনটা তিনি দাবি করেছেন আর কি। তো এখানে আমরা এসে যেমনটা দেখতে পেয়েছি, রাহাত নামের সেই যুবক অবস্থান করছে এখনো পর্যন্ত। তিনি তার প্রেমিকার বিয়ে ঠেকাতে আসলে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অন্যথায় যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই মুহূর্তে তাকে কাউন্সিলিং করা প্রয়োজন। প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই ডাক্তারপাড়া এখানে এসে তাকে রেস্কিউ করে নিয়ে যাবেন এবং তাকে বোঝাবেন। সম্ভব হলে রূপার যে বাবা পরিবার, তাদের সাথে কথা বলানোর একটু চেষ্টা করবেন। 26 বছর বয়সী যুবক রাহাত ফেনীর একটি মোটরসাইকেল শোরুমে তিনি কাজ করেন এবং এখানে আজকে এখানে এসে তিনি অনশন কর্মসূচি করছেন সঠিক না, এখানে তার প্রেমিকা রূপা থাকে এমনটা তিনি জানেন না, এখানে একটি বাসায় থাকতে পারে এই ধরনের সন্দেহ থেকে তিনি আসলে এখানে কান্নাকাটি করছেন। প্লে কার্ড এবং এই যে বিষের বোতলটি দেখছেন এটি হাতে দীর্ঘক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছেন। আসলে সে যে ভালোবাসে এটার মধ্যে কোনো ভুল নেই, কারণ তার চোখের পানি, তার কান্না সেটি প্রমাণ করছেন। তিনি অঝরে কাঁদছেন এখনো পর্যন্ত। তো রাহাত ভাই, আমরা বলি যে আপনি বাসায় গিয়ে আসলে ভালো করে চিন্তা ভাবনা করেন। এখন তার পরিবার যদি তাকে বিয়ে দিয়ে দেয়, আপনি তো কিছু করতে পারেন।
আমি আমি জিনিসটা আমার সহ্য করার বাইরে ভাই। আমি জীবনে অনেক কষ্ট সহ্য করে দিয়েছি ভাই, এই জিনিসটা আমার সহ্যের বাইরে।
তো যাই হোক, আসলে রাহাতের বাড়ি হচ্ছে কোম্পানিগঞ্জ। তিনি যে হ্যাঁ এলাইগঞ্জ, উনি যেটা বলেছে সেটা আপনারা নিশ্চয়ই শুনেছেন।
কোম্পানিগঞ্জ না আমার ভাই, আমার বাড়ি এলাই
এখন তিনি অঝরে কান্না করছেন এবং এখানকার স্থানীয় এলাকার যে সমস্ত মুরব্বীরা এখানে থাকে তারাও এখানে এসেছেন, তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছেন। আমরা তাকে বোঝানোর চেষ্টা করছি আসলে সে কিভাবে খবর পেয়েছে, কিভাবে সে খবর পেয়েছে সেটা আমরা জানি, তার বন্ধুর মাধ্যমে হয়তো খবর পেয়েছে। আসলে এখন দেখতে পাচ্ছেন এলাকার যে উৎসুক জনতা তারাও এখানে এসে বিভিন্নভাবে জিজ্ঞেস করছে। আমরা তাকে বোঝানোর চেষ্টা করছি আসলে এগুলো করে নিজের ক্ষতি করে কোনো লাভ হবে না। সেক্ষেত্রে তিনি ধৈর্য ধারণ করতে পারেন এবং তার পরিবারের মাধ্যমে বা তার কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের মাধ্যমে এই যে রূপার বাবার সাথে কথা বলতে পারেন এবং পারিবারিকভাবে একটি সমাধানে গেলে আমার মনে হয় বিষয়টা সুন্দর হয়। অন্যথায় রূপারও একটি মান সম্মান আছে, ওনারও একটি মান সম্মান আছে। এভাবে করে ফেনী শহরে যদি অন্য কিছু ঘটে যায় সেক্ষেত্রে কিন্তু সংবাদের শিরোনাম হবে এবং উভয় পরিবারের কিন্তু মান ইজ্জত নিয়ে একটা প্রশ্নবিদ্ধ হবে। সেক্ষেত্রে আমি রাহাত ভাইকে অনেক বোঝানোর চেষ্টা করছি, এখানকার যারা এসে তারাও বোঝানোর চেষ্টা করেছে, আপনি বাসায় গিয়ে আসলে চিন্তা করুন। তো এই ছিল আসলে ফেনী ডাক্তারপাড়া থেকে এখানে যে একটি যুবক, রাহাত নামের যুবক, বিষের বোতল এবং প্লেকার্ড হাতে প্রেমিকার বিয়ে ঠেকাতে যে অনশনে করছেন সেই অনশনের খবর জানাচ্ছিলাম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা এখানে এসে উপস্থিত হয়েছে। বিভিন্ন বাসাতে এখানে যারা ভাড়া থাকে তারা কিন্তু এখানে তার এই যে তিনি যে কান্নাকাটি করছেন এগুলো দেখার জন্য এখানে উৎসুক জনতার ভিড় লেগে গেছে। তো
সিক্রেট মাধ্যমে খবর পাইছি।
আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।